সুপার ডুপার হিট আরাধনা আর তার সব গান। সম্রাট হয়ে গেলেন রাজেশ খান্না। তার পেছনে বাঙালি ব্রিগেড। রোম্যান্টিক নায়ক হিসেবে তাকে প্রতিষ্ঠা করলেন শক্তি সামন্তই। আবার রাজেশ খান্নার ছবি দিয়েই অন্য এক কিশোর কুমারকে সবাই পেল। কর্তার পরামর্শে গায়কিতে বদল এনে দেখিয়ে দিলেন রোম্যান্টিক গানে তিনিও কম যান না। তারপর একদিন প্রাতঃভ্রমণে বেরিয়েছেন শচীন কর্তা। হঠাৎ কানে এলো কারা যেন তাকে দেখিয়ে বলছে, ওই দেখ আর ডি বর্মনের বাবা। ছেলের পরিচয়ে বাবাকে চিনছে। বাড়ি ফিরে স্ত্রী মীরার উপর হম্বিতম্বি করলেন কর্তা। কত বড় লায়েক হয়েছে পোলায়, কি এমন সুর কর্তা সে, হ্যাঁ? মীরা দেবী কিছু না বলে ছেলের নতুন রেকর্ড বাবার হাতে তুলে দিলেন। সিনেমার নাম অমর প্রেম। চিঙ্গারি কোই ভড়কে, কুছ তো লোক কহেঙ্গে ইয়ে ক্যা হুয়া। শুনতে শুনতে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ পিতার সব অভিমান গলে গেল। ছবির নায়ক রাজেশ খান্না আর নায়িকা শর্মিলা ঠাকুর। বাংলা ছবিতে রাজেশ খান্না কাজ করেননি, কিন্তু বাংলার সঙ্গে তাঁর যোগ ছিল গভীর। ইতিহাসবিদ এস এম এম আহুজার কথায়, তিনি নিজে কোনো বাংলা ছবিতে কাজ না করলেও প্রচুর বাঙালি চিত্র পরিচালকের ছবিতে কাজ করেছেন, যার প্রায় সবই সফল। হৃষিকেশ মুখার্জির ছবি আনন্দ ছিল তাঁর জীবনের সফলতম ছবি। এই ছবিতে অমিতাভ বচ্চনকে বাঙালি ডাক্তার ভাস্কর ব্যানার্জির ভূমিকায় দেখা যায়। অমিতাভ বচ্চনের উদ্দেশ্যে তাঁর বাবুমশাই সম্বোধন এতটাই জনপ্রিয় হয় যে সারা দেশে বাঙালিদের সমার্থক শব্দ হিসেবে উচ্চারিত হতো। ঋতুপর্ণ ঘোষ বলেছিলেন, ধুতি পাঞ্জাবিতে রাজেশ খান্না নিজেকে বাঙালি হিসেবে বাঙালির ঐতিহ্য তুলে ধরেন সারা দেশের সামনে। শর্মিলা ঠাকুরের সঙ্গে কাজ করেছেন সফর, আরাধনা বা অমর প্রেমের মতো ব্লকবাস্টার ছবিতে। কলকাতায় অমর প্রেম ছবির শুটিংয়ের সময় তাঁর ভক্তদের ভিড়ে প্রায় হাওড়া ব্রিজে শুটিংই করতে পারেননি পরিচালক। শেষ পর্যন্ত তাঁর জন্য নকল হাওড়া ব্রিজ তৈরি করতে বাধ্য হন প্রযোজক। রাজেশ খান্না অভিনীত অনুরোধ আর খামোশি ছিল বিখ্যাত বাংলা ছবি দেয়া নেয়া ও দীপ জ্বেলে যায়ের রিমেক। তপন সিনহার ক্লাসিক গল্প হলেও সত্যি থেকে তৈরি হয়েছিল বাবুর্চি উনিশশো ছেষট্টি সালে। বলিউড অভিনেতা হিসেবে জীবনে সবথেকে বেশি বিএফজেএ পুরস্কারও তাঁরই পকেটে। সত্যজিৎ রায়ের সোনার কেল্লা উপন্যাসে রাজেশ খান্নার কাটিপাতং ছবির উল্লেখ আছে। শক্তি সামন্ত অমানুষ ছবির সঙ্গেই প্ল্যান করেছিলেন হিন্দি আজনাবি ছবির। আজনাবির লিড রোলে ছিলেন রাজেশ খান্না, কিন্তু অমানুষের হিন্দি বাংলা ডাবল ভার্সনে শক্তি সামন্ত নির্বাচন করেন উত্তম কুমারকে। কানাঘুষো শুরু হয় বম্বেতে। রাজেশ খান্নাও মনক্ষুণ্ণ হন।
ছোটি সি মুলাকাতের পর প্রায় ধসে যাওয়া উত্তম কুমারও হিন্দি করতে চাইছিলেন না, কারণ এবারেও ফ্লপ করলে বম্বেতে তাঁর সম্মান আরও খারাপ হবে। কিন্তু শক্তি সামন্ত সটান জানালেন, মধুসূদন রায়চৌধুরীর রোলে উত্তম কুমার ছাড়া কাউকে ভাবতেই পারছেন না। উত্তম কুমার রাজি না হওয়ায় শক্তি সামন্ত দমে যান। তাই দেখে ফিল্ডে নামেন রাজেশ খান্নাই। তিনিই উত্তম কুমারকে রাজি করান। অমর প্রেম করার সময়ে নিশিপদ্ম প্রায় সতেরো বার দেখার পরই রাজেশ খান্না বুঝেছিলেন উত্তম কুমার কি জিনিস। বলেছিলেন, greatest living actor on the earth. সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।